সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব তিন রকমের ছোটো মাছের চচ্চড়ি। এরকম এক একটা প্রসেস আমি রান্না করে খেয়ে শেয়ার করেছি। এর জন্য প্রথমে রেসিপি হচ্ছে আমি ছোটো মাছ চচ্চড়ি করার জন্য এখানে পেঁয়াজ সাত থেকে আটটা মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে তিন চার কাপের মধ্যে এক কাপ সরিষার তেল, এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, রসুন বাটা হাফ চামচ, লঙ্কা বাটা এক চামচ। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন, যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। আর চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কাঁচা লঙ্কা খাওয়ার জন্য কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। এটা কালার হওয়ার জন্য জাস্ট আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি হাফ চামচ। এখন সবগুলো উপকরণ একসঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেবো। এরকমভাবে মাখতে মাখতে কিন্তু পেঁয়াজ থেকে জল বেরোতে শুরু করবে। এরকমভাবে আমি মাখতে থাকবো। এখানে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মাখার পরে কিন্তু দেখেন পেঁয়াজ থেকে কিন্তু যেহেতু লবণ দেওয়া আছে, পেঁয়াজ থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এরকমভাবে এটা মেখে নিতে হবে। আর এইদিকে আমি একটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটা পরিষ্কার করে ছিলে নিয়ে ছোটো ছোটো করে কেটে নেওয়ার পরে আমি হলুদ দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট মতো ঘষে নিয়ে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এরকমভাবে ধুয়ে নিলে এই যে কলার কষ থাকে সেই কষটা কিন্তু থাকে না। তাই এরকমভাবে কাঁচকলা রান্না করলে সবসময় হলুদ দিয়ে ধুয়ে নেবেন, তাহলে এটা কষটা চলে যায়। আর এখানে সজনা আমি আগে থেকে ছিলে রেখেছি, সেই সজনাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা অন্যান্য আলু দিতে পারেন। এখানে যারা সুগারের পেশেন্ট আলু খেতে চান না, তারা কিন্তু কাঁচা কলা দিয়ে এরকম চচ্চড়িটা রান্না করলে খেতে কিন্তু টেস্টফুল হয়। এখন এখানে আমি নর্মাল জল দিয়ে দিলাম। এখানে বেশি জল দেবো না, যতটুকু প্রয়োজন ততটুকু দিতে হবে। এদিকে আমি মাছ মাছটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিই। এখানে লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা, সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি পাঁচ মিনিট ধরে এটাকে ফুটিয়ে নিয়েছি। জলটাকে পুরো টানিয়ে নিয়েছি। এরকমভাবে মাছটা আগে থেকে সেদ্ধ করলে মাছের যে কাঁটটা থাকে সেটা কাঁটটা নরম হয়ে যায়। এখানে ছোটো থেকে বড় সবাই এরকম করে মাছের চচ্চড়ি রান্না করলে সবাই খেয়ে নেবে ছোটো মাছ। আর চচ্চড়িটা বেশ টেস্টফুল হয়। এখানে মোটামুটি আমি দশ মিনিট ফুল ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেদ্ধ ভালো হয়ে গেছে। এখন এর উপরে আমি মাছগুলো ছড়িয়ে দেবো। এরকম উপর থেকে ছড়িয়ে দিলে মাছটা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো দু তিন মিনিটের জন্য। তারপর ঢাকা নামিয়ে আমরা এখানে আমি আম নিয়েছিলাম, আমটাকে দিয়ে আবার মোটামুটি তিন থেকে চার মিনিট মতো। এটা খুব সহজে আমটা সেদ্ধ হয়ে যায়, এভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা দু মিনিট মতো আমি ফুল ফ্লেমে রেখে যে জলটা আছে সে জলটা টানিয়ে নেব। তারপরে দশ মিনিট একেবারে লো ফ্লেমে ঢাকনা উঠিয়ে এটা রেখে দেবো। এখানে উল্টে এদিক এক সাইড থেকে আরেক সাইড এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি জলটা পুরোপুরি টানিয়ে নেবো। এরকমভাবে খুব সহজে তৈরি হয়ে গেল ছোটো মাছের চচ্চড়ি। এরপরের রেসিপি আসছে, এটা বড়ি দিয়ে আমি ওটা সজনার কলা দিয়ে করেছি। এটা আমি বড়ি আর কাঁচা কলা, আলু এগুলো দিয়ে তৈরি করেছি। এরপরে আমি মাছগুলোকে এরকমভাবে আমি রান্না করে নিয়েছি একই প্রসেসে। আগে যে ভিডিওতে আমি বললাম সেরকম প্রসেসে ময়া মাছের ঝাল দেওয়া হয়েছে। এখানে আবার একই রকমভাবে আমি পেঁয়াজ নিয়েছি, একই রকমভাবে আমি পেঁয়াজ এখানে চার থেকে পাঁচটা পেঁয়াজ নিয়েছি, যেহেতু এখানে কাঁচা কলা বেশি আমি ব্যবহার করেছি। এখানে নিয়েছি এখন এক চামচ লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ। এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা তৈরি করে নেবো। অনেকে চচ্চড়ি মাছে বেশ লাল লাল করে খেতে এটা পছন্দ করেন, তারা কিন্তু শুকনো লঙ্কা অবশ্যই ব্যবহার করবেন। আমি কালার হওয়ার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখানে পেঁয়াজ বাটা আর টমেটো বাটা, এটাকে আগে থেকে আমি একটা টমেটো একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। এখানে সরিষার তেলটা একটু পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে মোটামুটি আমি পৌনে এক চার কাপে মেপে পৌনে এক কাপ মতো হয়ে যাবে। এই তেলটা দিয়ে এরকমভাবে আমি মাখতে থাকবো। একই প্রসেসে একই রকমভাবে আমি এটাকে মেখে নেবো। মাখতে মাখতে কিন্তু পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে যাবে। যতক্ষণ না জল বেরোচ্ছে ততক্ষণ এরকমভাবে কিন্তু মাখতে থাকতে হবে। পেঁয়াজটা মাখতে মাখতে গলা গলা ভাব হয়ে যাবে। আর এখানে আমি একটা আলু আগে থেকে ছিলে এটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে রেখেছি। চাইলে আপনার বটি কিংবা ছুরিতে এরকম স্লাইস করে সরু সরু করে কেটে আলুটা দিতে পারেন। আর এরকম বড়ি আমি ছোটো ছোটো করে বড়ি, এগুলো হোমমেড বড়ি আছে, সেগুলোকে আমি তেল দিয়ে এটা ভেজে নিয়েছি। এখানে অল্প তেল দিয়ে বড়িগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কাঁচা কলা এখানে দুটো আমি কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটা ছিলে নিয়ে এরকম গ্রেটারের সাহায্যে আলু যেরকমভাবে গ্রেট করেছি সেই একই প্রসেসে আমি কলাগুলোকে গ্রেট করে নিয়েছি। তারপরে আমি হলুদ দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। এরকমভাবে তরকারি রান্না করলে কিন্তু কোনো তরকারি কালো হয় না। এরকম প্রসেসটা আপনারা একবার রান্না করবেন, কাঁচা কলাটা হলুদ দিয়ে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু এখানে কাঁচা কলার কষ চলে যায়। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন তরকারি কেমন হয়েছে। এখন আমি জল এখানে দিয়ে দেবো। এখানে বেশি জল দেবেন না, যতটুকু প্রয়োজন। এখানে মাখা মাখা এরকম জল দিয়ে এটা ওভেনে সেদ্ধ করে নিতে হবে। এরকমভাবে আমি ফুটতে দিয়ে দিলাম। এখানে মোটামুটি পাঁচ মিনিট ফুল ফ্লেম ফুটে গেছে। এখানে যেহেতু কাঁচা কাঁচা কলা, আলু, পেঁয়াজ সবগুলো কিন্তু পাঁচ মিনিটে সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে যে ঝোলটা আছে সেই ঝোলটার উপরে আমি মাছটাকে ছড়িয়ে দেবো। এই মাছের ঝোলে কিন্তু মাছটা ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যাবে। এখানে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব মাছটাকে। এটা ঢাকা দিয়ে বড়িগুলো উপর থেকে আমি ছড়িয়ে দেবো। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেবো।
পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে। আর এরকমভাবে একই প্রসেসে আমি দশ মিনিট আরও আমি লো ফ্লেমে রেখে দিয়ে পুরো জলটাকে আমি এরকম টানিয়ে নিয়েছি। একেবারে চচ্চড়ি মাছ যেটা হয় সেই প্রসেস তৈরি হয়ে গেছে। অন্যদিকে আরেকটা আমি এখানে বাঁশপাতা মাছ বলে, সেই বাঁশপাতা মাছ আমি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি তৈরি করেছি। একই প্রসেসে একই রকমভাবে আমি তৈরি করে নেবো। আবার একই রকমভাবে আমি পেঁয়াজ এখানে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে লবণ, হলুদ, রসুন বাটা, লঙ্কা বাটা, চাইলে আপনারা আদা বাটা ব্যবহার করতে, আমরা আদা খাই না বলে আদা দিচ্ছি না। আর সরিষার তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। একই প্রসেসে এরকমভাবে মেখে নিচ্ছি। এরকমভাবে যাকে চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি খাওয়ান না কেন সে প্রশংসা করতে বাধ্য হবে। এরকম একটু সময় নিয়ে মাছটাকে রান্না করে নিতে হবে। এখানে ঝোল যাতে না থাকে, একেবারে লো মিডিয়াম টু লো ফ্লেমে মাছটাকে জাল করে নিতে হবে শেষের দিকে, তাহলে মাছের যে ঝোল থাকে সেই ঝোলটা একেবারে শুকিয়ে যাবে আর তেলটা কিন্তু ছেড়ে যাবে সাইড থেকে, তখন কিন্তু চচ্চড়ি মাছ একদম পারফেক্ট তৈরি হবে। একই প্রসেসে আমি পেঁয়াজটাকে এরকম মেখে নিলাম। এখন শুধু এটা পেঁয়াজ দিয়ে তৈরি হবে বলে আমি পেঁয়াজটাকে এরকমভাবে আর বেশিক্ষণ একটু মাখতে থাকবো, পেঁয়াজটা একেবারে যাতে গলা গলা হয়ে যায়। এরকমভাবে আমি এখানে নিয়েছি আলু, আর নিয়েছি আমি এখানে ঝিঙা, একটা ঝিঙা এরকমভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর কাঁঠালের বীজ, কাঁঠালের বীজটাকে আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাঁঠালের বীজটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি পরে। এখন এখানে একটা আলু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা ঝিঙা। আমি একই প্রসেসে ছিলে নিয়ে গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এটা আমি ছেঁকে রেখেছিলাম। ঝিঙাটা জলের মধ্যে রাখবে না, নয়তো ঝিঙার মধ্যে অনেক জল থাকে, সেই জলটা কিন্তু আরও ঢুকে যেতে পারে। তাই এটা ঝিঙা সবসময় ছেঁকে নিতে হবে। এখন ছেঁকে নিয়ে আমি এর মধ্যে রেখে দিয়েছিলাম প্লেটে, এখন এর মধ্যে দিয়ে আমি এটা সবগুলো ভালোভাবে আবার মিশিয়ে নিলাম। এখানে আমি জল দিয়ে দেবো, যেহেতু ঝিঙা থেকে অনেক জল বের হয় আর জল দেওয়ার বেশি প্রয়োজন নেই, আমি অল্প এরকম মাখা মাখা জলটা দিয়ে সেদ্ধ হবে, এরকম প্রসেসে দিতে হবে। এখন যে বাঁশপাতা মাছগুলো আছে সেগুলো একই প্রসেসে আমি একই রকমভাবে জাল দিয়ে নিয়েছি, আমি আর এখন বলছি না, এরকমভাবে মাছটা জাল দেওয়া আছে। এখন এটা মোটামুটি পাঁচ মিনিট আমি এটা সেদ্ধ করার পরে ফুল ফ্লেমে সেদ্ধ হয়ে গেছে। এখন যে মাছগুলো আছে সে মাছগুলো উপর থেকে ছড়িয়ে দেবো আর কাঁঠাল বীজগুলো এর মধ্যে দিয়ে কাঁঠাল বীজগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন উপর থেকে আমি আম আর ধনে পাতা কুচানো কিছুটা দিয়ে দেবো, তাহলে এর মধ্যে ভাপে এটা সেদ্ধ হবে। পাঁচ মিনিট আমি এটা সেদ্ধ করার পরে একই প্রসেসে আমি দশ মিনিট মিডিয়াম টু লো হিটে এটাকে একেবারে এদিক ওদিক ঘুরিয়ে আমি জলটাকে টানিয়ে নেব। তেলটা যখন ছেড়ে যাবে সাইড থেকে তখন কিন্তু মাছের চচ্চড়ি পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরকমভাবে আপনারা একবার মাছের চচ্চড়ি তৈরি করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।